অনেকে পিঠ বাঁচাইবার চেষ্টা করে, অনেকে নিজের ফেসটা বাঁচাইবার চেষ্টা করে, অনেকে মামলার ভয় পায়, জেল জুলুমের ভয় পায়। কথা বলেন ঠিক কিনা বলেন? সুইডেন যখন আমার নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে ঈদুল আজহার দিন, আমি প্রতিবাদ করেছি। ফ্রান্সে ফ্রান্সে যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, আমি বাইতুল মুকাররম গিয়ে প্রতিবাদ করেছি। এই জন্য আপনাকে আবু বকরের চরিত্রে কখনো কথা বলতে হবে, কখনো আপনাকে উমরের চরিত্রে কথা বলতে হবে। ভাইয়ের আমার, আরেকটি মাহফিল আছে, চলে যেতে হবে। এত ভিতরে যে মাহফিল আমি জানতাম না, সময় আমার একটু এদিক সেদিক হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে বিরক্ত করব না, যতটুকু কথা বলবো পাঁচ ঘন্টার কথাই বলবো। আকল থাকলে বুঝবেন, না না যদি আকল থাকে সকালে দোকান পাড়ে তাই বদনাম করবেন। যতটুকু ওয়াজ করছি দেড় ঘন্টার ওয়াজ করে ফেলাইছি। যুগে যুগে যারা ইসলামের নাম নিশানা মুছে ফেলতে এসেছে, ঠিক ওই মুহূর্তেই বদর হয়েছে। যখন ইসলামের নাম নিশানা মুছে ফেলতে এসেছে তখনই উহুদ হয়েছে। যখন ইসলামের নাম নিশানা মুছে ফেলতে এসেছে তখনই তায়েফ হয়েছে, বদর হয়েছে, উহুদ হয়েছে, খন্দক হয়েছে, ইয়ারমুক হয়েছে, কারবালা হয়েছে। হাত তুলে বলেন ঠিক না বেঠে? আপনাকে বলছি, বিবেককে জাগ্রত করুন। মুরাকাবা ইসলামের একটা অবিচ্ছেদ্য বিষয়, আমরা মানি। রাসূল হেরা গুহায় মুরাকাবা করেছেন, আপনিও খানকায় মুরাকাবা করেন। আল্লাহ আল্লাহ জিকির করেন, তাসবিহ গোনা গনতে থাকেন, গিরার গাইড গাইড গনতে থাকেন, এটাও ঠিক আছে। যখনই কেউ ইসলামের নাম নিশানা মুছে ফেলা, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কথা বলবে, আপনি তখন খানকায় বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করবেন, এটা চলবে না। আপনাকে ওই বালিশের উপরে তাসবিহ ফেলে দিয়ে রাজপথে আপনাকে প্রতিবাদের আওয়াজ তুলে নামতে হবে। কথা বলতে। এই জন্য তাহেরী কখনো গরম কখনো নরম। আমাকে বিচার করে দেখবেন, যখন যেই প্রতিবাদ প্রয়োজন হয় আমি মাঠে থাকি। এতটুকু যদি মানেন, কালকে থেকে অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট, যতটুকু বলছি আর কি। তাহেরী লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলে না। ব্রাহ্মণবাড়ির পোলা মেজাজ গরম, দিল নরম, যেখানে যা লাগে তা দিয়ে তাহেরী কথা বলে। এই পৃথিবীর এই পৃথিবীর ইতিহাস বড় কঠিন ইতিহাস। আপনাকে জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হবে, ইমান রাখতে তার চাইতে আরো বেশি কষ্ট হবে।
ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কে বাদ। গাছের গোড়ায় পানি ঢাললে গাছ সতেজ হয়। ইসলামের নাম নিশানা কেউ মুছে ফেলতে আসলে যদি আপনি প্রেমিক হয়ে গলার রক্ত ঢেলে দেন, ইসলাম জিন্দা হয়।